আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আবারও আজকে বাবার বাড়ি। দেখেন আমরা তিন বোন একসাথে হয়েছি। এই তোমরা কি করো? কার্টুন। আচ্ছা তাহলে দেখো, এখন 9টা বাজে। এখন আমরা নাস্তা করলাম। নাস্তা করার পরে ওই যে বাচ্চারা টিভি দেখতেছে দুইটা, আর বাকিগুলো ওই পাশে। এই যে লরি কি জানি ওগুলার নাম, কার্টুনের নাম কি কি আমি জানিও না। দেখি, এই বাইরে আসবে না, আমরা পারতেছে তোমার আম্মু, তোমার আম্মু আমরা পারতেছে। ও এই যে খাওয়া দাওয়া শেষ করলাম। সব এতগুলো মানুষ একসাথে হয়েছি তো এই জন্য আপনারই সকালে নাস্তা হচ্ছে খিচুড়ি আর হচ্ছে ডিম ভাজি। দেখি মেজো ভাই উঠছে কিনা। মেজো ভাইও ঘুম থেকে উঠছে। জানালাটা খুলে না, দেখি এই পাশের দরজাটা খুলি। এই এটা বাহিরে থেকে আটকানো। আচ্ছা ওই পাশ দিয়ে বাইরে থেকে আটকে গেছে। ঠিক আছে, দেখি সবাই কে কি করে। দেখেন রৌদ্রের যে পরিমাণ, সকাল থেকে এত গরম অসহ্য। এই যে দেখেন পোলাপানের কাণ্ড, এই সকালবেলা ঘুম থেকে উঠে আগে খেলাধুলা করছে। রান্নার প্রস্তুতি ভাবি,
দুপুরে
দুপুরে খালা ওই যে কাজ করতেছে, ভাবি রান্নার প্রস্তুতি নিচ্ছে। এই শাক খালা আনছিলা?
কলমি শাক অনেক আটি
এর কয়টি?
আটিমান ধান
না, 10 টাকা রে শাক।
ও 10 টাকা দিছ?
হ্যাঁ
এটা ভর্তি হওয়া
অনেকগুলা ভালোই দিছ তো খালা।
তখন দাও দাও।
ওই যে ওইখানে খালি রাখো।
ভালো দিছি।
এটা যে প্রচার করলেন খালা শাক আবার কিনবো সবাই না?
হ্যাঁ ভালো হয়েছে। হ্যাঁ
তোমার এই শাকে দেখাইলে এটা তুমি আর বেচা আরো বেশি
এই যেগুলা এই ভিডিওতে দেখাই দিলে সবাই তোমার কাছে ফোন দিব, ফোন দিয়ে এই শাক নিতে চাইবো।
শাক কিনবার খালার কাছে শাক পাওয়া যায়, সবই নেন যাবো।
খুব সুন্দর এই যে কলমি শাকের ডগা।
শাকটা আমার ভালো লাগবো খালা।
এই দেখেন ভাবি, এই যে নরম সবই না, সবই কোনো কিছু ফালানো যাবে না।
হ্যাঁ হ্যাঁ খালা দিন না, হ্যাঁ এই করে আনছে ভেঙে আনছে।
বাসা নেবো না,
হ্যাঁ
হ্যাঁ
একবার করছি তোরা।
হ্যাঁ সেটাই বলতেছি। আরে খালা সেটাই বলতেছি যে খুব সুন্দর, সব ফালানো, ইয়া একটা ফালানো যাবে না।
হ্যাঁ
এই যে ভাবি দেখেন কি সুন্দর করে কাটতেছে, কাটুক
অনেক আছে একবারে ঝুড়ি করে না, ঝুড়ি করলে না আবার ওঠান যায় না,
না অত আর ঝুড়ি, এইটাই ভালো লাগে।
এত দূরে দূরে করবা কে?
হ্যাঁ
ওটা ওঠান যায় না, ফালানি
হ্যাঁ
এক এক দিন এক এক শাক, লাল শাক,
যায়।
পানিতে উঠে না।
ডাঁটা শাক।
পুঁই শাক। এই দেখেন আমার ভাবি আদা লাগাইছে। এই এটা আদা একটুই লাগাইছিলেন না?
হ্যাঁ একটু, হ্যাঁ পুরাটা লাগাইলে হলে ওন থেকে খুশি সুন্দর হয়ে যেত।
এই যে আদা লাগাই, হ্যাঁ এই যে আদার একটু কোয়া লাগাইছে, খুব সুন্দর হইতেছে। এখানে হলো তুলসী, আদা, তারপরে হচ্ছে পুদিনা, তারপরে আর হচ্ছে ধনিয়াও বুনছিল।
ওই বাজারে ব্যাগে খালা খা।
এই যে দুই একটা ধনিয়ার গুঁড়া বুনছিল, সেটা ই হয়ে গেছে। প্রচন্ড বৃষ্টিতে আর কি নাই। এই দেখছেন মানুষের মুরগি আইসা এই যে কি জ্বালাইতেছে, অথচ আমরা পারতেছি গাছ থেকে মেজো বোন।
শাক রান্ধবো, মাছ তো বের করি নাই, তরকারি দিলাম।
এই জুবারের ছেড়া, এই যে এটা দেখা যায়, ওই যে এই যে এই যে এমবার খাই দেখা যায়, এই যে এই যে
নিচের কাটা থাকলে তা নিচের আমরা থাকে তা
হ্যাঁ
এই যে এমবার,
ফরা যায়।
উপরে থেকে পারো, উপরে থেকে পারো
এই যে এই যে
ওর সাথে ও সারা এই লাঠি খাই।
এই যে আমরা এই এই যে
হ্যাঁ হ্যাঁ
না খালা, এটি থাকবো নিচে থেকে খাইয়া পারবো ওরা।
হ্যাঁ,
হ্যাঁ
ওই খাই জন্য দাঁড়াবা।
ওই সাইডে যাইতে পারবো, ওই পাশ দিয়ে যাইতে হবো। আমার মেজো ভাই আমরা পারতেছি, আমরা গাছ থেকে আমরা পারতেছি। দেখেন এতগুলা পারছে আমরা, দারুণ দারুণ আমরা রে, কি ফাইন ফাইন আমরা। আর মিষ্টি আমরা গুলো মিষ্টি।
ওর মাথা রে করছে ভিডিও করতে করতে মাথা রাখছে।
হ্যাঁ হ্যাঁ আমি ও আমার ভাগিনা আসছে দেখেন।
আপনার ভিডিওতে আমি, আমার ভিডিওতে আপনি।
এই যে দেখেন আমার ভাগিনা আসছে।
এই যে একজন ইউটিউবার, ওনার ভিডিওতে আজকে আমি আসবো, আমার ভিডিওতে উনি আসবে।
ভাগ্যিস ওই যে আমরা পারতেছে।
এসেছি, 4 ঘন্টা লাগলো। কো আর ইয়ে কো রুবাইত কই?
রুবাইত স্কুলে গেছে,
ও তো স্কুলে জানা না, ও ন্যাংটা হ্যাঁ পায়খানা করছে।
ও আগামী থেকে আল্লাহ দিলে বাসায় রাখে।
এই গাছটা কবে কাটছে?
গাছটা মনে হয় অনেকদিন আগে কাটছে না, আম খাওয়ার পরে কাটছে না?
4 ঘন্টা লাগছে।
ও এটার মধ্যে আসে না।
এটা নেন, ভিডিও অফ করেন, এটা নেন, আর আমার এই ভাতটা খাইতে দেন।
হ্যাঁ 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 তোমার জন্য ভাত রেডি করে আছে। এই যে দেখেন ভাগ্নে কি নিয়ে আসছে দধি।
অনিন্দ থেকে।
যাও
আসলো বলে
ফণীন্দ্র থেকে, ওই দইটা ফণীন্দ্র থেকে নিয়ে আসছি, কলটিয়া।
ও ঢাকা থেকে আসছে। ও না, তুমি কি ঢাকা থেকে আসলে না?
হ্যাঁ, ঢাকা থেকে এই তো।
হ্যাঁ না, আবার বললি যে ইন্ডিয়া কোথাও গেছিলা কিনা, ওইখান থেকে আসছো কিনা। যাও।
এই তোমরা আজকে তো আইমানের জন্মদিন, আজকে আইমানের জন্মদিন।
হ্যাঁ তাই নাকি? আমরা তো জানি না।
গেছে গা 17।
17 আজকে হলো 19 না? আচ্ছা যাক, ভাগনাটা কেবল আসলো।
হ্যাঁ তাই। তাহলে তুমি এখন খাও কিভাবে, কথা বলো কিভাবে?
আবার ওই ঘরে রাখো গো, ওই ঘরে রাখো বাবা, যাও ওই ঘরে রাখো গা, টেবিলের মধ্যে রাখো গা।
তোমরা ভাইসা তাহলে আমার এটা পরিষ্কার দাও, এটা পরিষ্কার।
এই পরে খাতানি ওটা হাত থেকে।
ওনাকে ও অন্য ব্যাগ নিলে তো
তাহলে আজকে কি বাসায় সবাই নাকি?
ওরা তোমার ব্যাগ খালা?
না, ওরা অনেক খেলনা।
না না, ওই ইয়ে রাখে, খেলা রাখে, ওনে রাখো কাজা তোর গলা হাত খেলা না
তাহলে তো ইয়া এই মাসারেরও ভাবি পছন্দের এই শাকটা।
কলমি। এ বাবা, ওই তোমার ছবি উঠাইতেছে।
তোমার মাসার দাদা মেয়ে ভাই আসছে, তোমার কেমন লাগতেছে?
ভালো লাগে।
ভাল লাগে না?
শুকাইছিল না
হ্যাঁ ভাল লাগে না। ওই যে একটা দেখেন পিপিলিকে। আচ্ছা ওদের আমরা পাড়া শেষ হোক। এই যে এক ঝুপা, ওইটা খালা, ওই ঝুপাটার প্রতি খালারই আকর্ষণ।
আকর্ষণ
হ
নিচে থাকলে আবার এক সময় বাড়িতে একটু খাইতে পারি।
হ্যাঁ
বাইরে সকাল উঠলে সকাল 6টা উঠে না, 5:30 করে পরে তারা হয়তো পরে 5-6টা করে পাই।
হ্যাঁ, পরে পাকাগুলা পাকাগুলা পরে। কচি কই খুঁড়তাছ? মেঘের এ যাক পারে
আর রান্না করছো না,
আমরা পারি অনেক উঁচুতে তো। ওই যে পারতেছে লাঠি দিয়া। হ্যাঁ হ্যাঁ ওইখানেই করো। এই ডাল ভেঙে যাবো গা। এ দারুণ হয়েছে রে এই ঝুঁকাটা। দেখি দাঁড়াও। ও হ্যাঁ যে ঝোঁকা দইরা পারছে। হ্যাঁ
বাচ্চারা খাবার দিন
টেবিল আছে সব খাবার সত্যি আছে।
একটু খালি ইয়ে নিয়ে রুবাইতে নিয়ে একটু ডিম কিনারে খালি রেখে খালি আচ্ছা তো।
আচ্ছা ঠিক
এখনো ভিডিও করতেছেন ওইটাই নাকি অন্য একটা ক্লিপ?
না, ঠিক আছে। এখন আমার ভাগ্না আসলো, আরে খেতে দিই, নাস্তা দিই। আল্লাহ হাফেজ।
আপনারা তো আমি বলছিলাম।